আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন এটি একটি এই যে হিমালয়া শশা, আর সেই হিমালয় শশা কিন্তু মালচিংয়ে করা হয়েছে। দেখেন এই যে এখন কিন্তু এই প্যাটার্নের মাচা করা হচ্ছে। আর এই মাচা কিন্তু আপনারা নর্মালি যে চিকন যে বাঁশগুলো আছে এগুলো কিন্তু ফাড়া দিয়ে এই যে দেখেন খুবই শক্তপোক্ত হচ্ছে। এরকমভাবে কিন্তু আপনারা খুব কম খরচের মধ্যে এই প্যাটার্নের একটা মাচা আপনারা করতে পারেন। তো এই গাছগুলো কিন্তু বড় হয়েছে, আরও অনেক আগে করা উচিত ছিল, কিন্তু বিভিন্ন কাজের জন্য কিন্তু এই প্রজেক্টের মালিক তিনি কিন্তু ব্যস্ত থাকেন। তো তা সেই কারণে কিন্তু এই প্রজেক্টে এখন এই মাচা দেওয়ার কাজ চলছে। আর এই মাচা দেওয়ার পরে কিন্তু নেটগুলো পরানো হবে। দেখেন এটা কিন্তু পুরাতন নেট, এগুলো কিন্তু আবার রিইউজ করা হচ্ছে। এর মানে হচ্ছে যে নতুন নেট না, এগুলো কিন্তু বিগত আরও প্রজেক্টে ব্যবহার হয়েছে, আরও তিনবার ব্যবহার হয়েছে এটি। তো এখন এই প্রজেক্টে ব্যবহার হবে, এটা চতুর্থতম প্রজেক্টে ব্যবহার হচ্ছে। তো দেখেন আপনারা যারা মনে করেন যে এই নেট বা এই প্যাটার্ন মাচা করবো এত খরচ, আসলে খুব একটা খরচ হয় না, প্রথমবারই খরচ হয়, দ্বিতীয়ত আপনারা আরও এগুলো অনেকবার ব্যবহার করতে পারবেন। তো এই প্যাটার্নে মাচার জন্য আসলে নিয়মটা হচ্ছে সাত থেকে সাড়ে সাত ফিট খুঁটি লাগে, আর যে নেটগুলো সেগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় এই একই মাপের। তো আপনারা চাইলেই কিন্তু এই প্যাটার্নের নেট আর কি নিয়ে এসে এইরকমভাবে মাচা আপনারা সহজেই করতে পারবেন।